হাই, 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 যা। দিদি, ও দিদি, বাড়িতে আছো?
হ্যাঁ আছি, বলো।
আমাকে দুটো আলু দাও না।
দিচ্ছি, দাঁড়াও, এই নাও।
উমা ঠাকুরপো, তুমি এখানে? আমি তো দেখিনি।
আলুর দিকে মন থাকলে কি করে দেখবে?
কেমন আছো?
এতক্ষণ ভালো ছিলাম, এখন নেই।
দিদি বাড়িতে আছো?
হ্যাঁ আছি, ভেতরে আসো।
ও খাচ্ছো? বলছি একটু তরকারি দেবা, ভাত খাবো।
দিচ্ছি।
ঠাকুরপো তো কথাই বলে না।
আমি ভাত খাওয়ার সময় কথা বলি না।
দিদি।
হ্যাঁ।